আচ্ছা, সত্যিকারের দয়া বা করুণা জিনিসটা আসলে কি, আর এর সবচেয়ে সেরা উদাহরণটাই বা কী হতে পারে? চলুন আজ আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এমন একটা অসাধারণ ঘটনা শুনব যা দয়া আর ভালোবাসার মানেটাই যেন নতুন করে শিখিয়ে দেয়। তো শুরু করা যাক। শুরুতেই একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। দয়া কিন্তু শুধু একটা অনুভূতি না, এটা আসলে একজন মানুষের ভেতরের অবস্থার একটা আয়নার মতো, তার বিশ্বাসের প্রতিফলন। মানে কারো মনের গভীরে কি আছে সেটা কিন্তু তার দয়া দেখেই অনেকটা বোঝা যায়। এই প্রসঙ্গে একটা গভীর কথা আছে। হাদিসে বলা হয়েছে, দুর্ভাগ্যা ব্যক্তির অন্তর থেকেই কেবল দয়া তুলে নেওয়া হয়। একবার ভাবুন তো কথাটা, এর মানে কি দাঁড়ায়? যার মনে মায়া দয়া নেই, সেই আসলে সবচেয়ে দুর্ভাগা, কারণ এই দয়াটাই তো বিশ্বাসের একটা বড় চিহ্ন। আচ্ছা, চলুন এবার আমরা ইতিহাসের একটা অসাধারণ গল্প শুনি। এক বিশাল সেনাবাহিনী আর তাদের একটা অবিশ্বাস্য সফরের গল্প। এই সফরের শুরুটা যেমন চমকপ্রদ, এর শেষটাও ছিল ঠিক তেমনই অবাক করার মতো। ঘটনাটা ছশো ত্রিশ সালের। ইতিহাসের পাতায় এমন একটা মুহূর্ত তৈরি হতে যাচ্ছিল যা কেউ সহজে ভুলবে না। ভাবুন তো, দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী, তারা মদিনা থেকে মক্কার দিকে এগিয়ে যাচ্ছে। সেই সময়ের প্রেক্ষাপটে এটা যে কি বিশাল একটা ব্যাপার তা কল্পনাও করা কঠিন। তাদের শক্তি, তাদের সংখ্যা এক কথায় অপ্রতিরোধ্য। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। এত বড় একটা বাহিনীর যিনি নেতা, তার লক্ষ্য কিন্তু যুদ্ধ করা ছিল না, একদমই না। তিনি চেয়েছিলেন দয়া আর ক্ষমার শক্তিতে জয়ী হতে। তারা এগিয়ে যাচ্ছে, আর ঠিক তখনই হঠাৎ করে পুরো বাহিনীটা থেমে গেল, থমকে গেল। কারণ তাদের নেতা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু একটা দেখেছেন যা সবার মনোযোগ কেড়ে নিয়েছে। কি দেখেছেন জানেন? ঠিক যে পথে সেনাবাহিনী এগোচ্ছে তার মাঝখানে একটা মা কুকুর শুয়ে আছে, আর তার সদ্য জন্ম দেয়া ছোট ছোট ছানাগুলোকে দুধ খাওয়াচ্ছে। খুবই সাধারণ একটা দৃশ্য, তাই না? কিন্তু কি যে মায়ায় ভরা! আর সেই দৃশ্য দেখেই তিনি নির্দেশ দিলেন পুরো দশ হাজার সৈন্যের বাহিনীর রাস্তা বদলাতে হবে, তাদের সবাইকে অন্য পথ দিয়ে ঘুরে যেতে হবে। কারণ কারণ একটাই, যেন ওই মা কুকুর আর তার বাচ্চাগুলো কোনোভাবেই বিরক্ত না হয়, যেন তারা একটুও ভয় না পায়। একবার শুধু কল্পনা করুন, দশ হাজার সৈন্যের একটা বাহিনী তাদের পুরো যাত্রাপথ বদলে ফেলছে, শুধুমাত্র একটা অসহায় প্রাণী আর তার সন্তানদের শান্তির কথা ভেবে। এই গল্পটা শোনার পর মনে একটা প্রশ্ন আসেই, তাই না? আমরা কি সেই শিক্ষাটা ধরে রাখতে পেরেছি? আচ্ছা, চলুন তো একবার আমাদের নিজেদের সময়ের দিকে, আমাদের চারপাশের দিকে একটু তাকাই। যদি দশ হাজার সৈন্যের একটা বাহিনী একটা পশুর জন্য নিজেদের পথ বদলে ফেলতে পারে, তাহলে আমরা যখন ছোটখাটো কারণে কোনো প্রাণীর ওপর নিষ্ঠুরতা দেখাই, তখন আমাদের অজুহাতটা আসলে কি?
একটু তুলনা করে দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। কোথায় সেই ঘটনা যেখানে একটা কুকুর আর তার ছানাদের শান্তির জন্য এত বড় ত্যাগ স্বীকার করা হচ্ছে, আর কোথায় আজকের বাস্তবতা? প্রায়ই তো দেখা যায় নিছক মজার জন্য কেউ পাখিদের ঢিল ছুটছে, তাড়া করছে, কিংবা হয়তো কেউ একটা পাখির বাসা ভেঙে দিচ্ছে। এমনকি প্রতিবেশীর পোষা প্রাণীটাকে অকারণে বিরক্ত করার ঘটনাও তো কম নয়। দয়া বা করুণার শক্তি যে ঠিক কতটা তা বোঝার জন্য আরেকটা ঘটনা শোনা যাক। একটা খুবই সাধারণ কাজ, কিন্তু তার প্রতিদানটা ছিল এক কথায় অসাধারণ। গল্পটা এমন একজনকে নিয়ে যার জীবনে ভুলের কোনো কমতি ছিল না। বলা যায় তার অতীতটা পাপে পূর্ণ ছিল।
তো একদিন সেই লোকটি একটা কুয়োর পাশ দিয়ে যাচ্ছিলেন আর দেখলেন একটা কুকুর বেচারা গরমে আর তৃষ্ণায় জিভ বের করে প্রচণ্ডভাবে হাঁপাচ্ছে।
সেই মুহূর্তে তার কাছে পানি তোলার মতো কিছু ছিল না। তখন তিনি কি করলেন? নিজের পায়ের জুতোটাকেই ব্যবহার করলেন। ওটা দিয়ে কুয়ো থেকে পানি তুলে আনলেন আর সেই তৃষ্ণার্ত কুকুরটাকে খাওয়াতে লাগলেন। ততক্ষণ খাওয়ালেন যতক্ষণ না প্রাণীটার তৃষ্ণা পুরোপুরি মিটে গেল।
এই যে একটা সামান্য দয়ার কাজ, এর বিনিময়ে তিনি কি পুরস্কার পেয়েছিলেন জানেন?
তার জীবনের জমে থাকা সমস্ত পাপ সব ক্ষমা করে দেওয়া হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধুমাত্র একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ানোর মতো একটা কাজের জন্য তার জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়েছিল। আর এই ঘটনাটি সহি বুখারিতেই বর্ণিত আছে।
তাহলে এই যে দুটো ঘটনা আমরা শুনলাম, এখান থেকে মূল শিক্ষাটা কি? এর আসল বার্তাটা কি? চলুন সেটাই এবার একটু গুছিয়ে নেওয়া যাক।
শিক্ষাটা কিন্তু খুবই সহজ আর পরিষ্কার। দয়া দেখানোর জন্য বিশাল কোনো আয়োজন বা বিরাট কোনো সুযোগের দরকার পড়ে না, বরং আমাদের প্রতিদিনের জীবনে খুব ছোট ছোট কাজের মধ্যেই এই করুণা লুকিয়ে থাকে। আর এই পুরো আলোচনাটা শেষ করা যাক একটা অসাধারণ কথা দিয়ে। তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। এর চেয়ে সুন্দর কথা আর কি হতে পারে? এটাই তো দয়া আর ভালোবাসার মূল ভিত্তি।